আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা বুঝবে তোমার পাশের বাড়ির যে সুন্দরী বৌদি রয়েছে সে তোমাকে মনে মনে খুব পছন্দ করে, সে তোমার সাথে প্রেম করতে চাইছে অথবা তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটা তোমরা লক্ষ্য করবে, তোমার পাশের বাড়ির সুন্দরী বৌদিটা যদি তোমাকে পছন্দ করে, সে তোমার দিকে বারবার তাকাবে, তোমার চোখে চোখ রাখবে এবং সেই চোখে চোখ রাখার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। এবার এই জিনিসটা তোমাদের একটু বুঝিয়ে বলি। দেখো, কোনো আইবুড়ো মেয়ে, মানে এমন ধরো এমন কোনো মেয়ে যার ধরো বিয়ে হয় না এখনও, ঠিক আছে, তো এই ধরনের মেয়েরাও যদি তোমাকে পছন্দ করে তাহলেও দেখবে তারাও তোমার দিকে তাকাবে, ঠিক আছে, চোখে চোখ রাখবে, কিন্তু সেই চোখে চোখ রাখার মধ্যে একটা লজ্জা শরম থাকবে, ঠিক আছে, একটা লজ্জা লজ্জা ভাব থাকবে। যেই তোমার চোখে তার চোখ পড়বে না, দেখবে সে চোখ নামিয়ে নিচ্ছে অথবা চোখ ঘুরিয়ে নিচ্ছে, ঠিক আছে, একটা মুচকি মুচকি হাসি থাকবে, হ্যাঁ, মুখের মধ্যে। কিন্তু বিবাহিত মেয়েরা যদি তোমার চোখে চোখ রাখে বা তোমার দিকে যদি তাকায়, দেখবে সেই তাকানোর মধ্যে বা সেই চোখে চোখ রাখার মধ্যে কোনো রকম লজ্জা শরম নেই। যখন চোখে চোখ পড়ছে তখন সে চোখ সরিয়ে নিচ্ছে না, তোমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, ঠিক আছে। এই ধরনের জিনিস তোমরা লক্ষ্য করবে, ঠিক আছে। মানে দুজনেই তোমার দিকে তাকাবে, কিন্তু অবিবাহিত মেয়েরা কী করবে না, একটু লাজুকভাবে তোমার দিকে তাকাবে, আর বিবাহিত মেয়েরা মানে বৌদিরা কী করবে, এদের কোনো রকম লজ্জা শরম থাকবে না, এরা এক দৃষ্টে তোমার দিকে তাকিয়ে থাকবে, তোমারই লজ্জা লেগে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবে। দ্বিতীয় হচ্ছে, ফেসবুকে তোমার সাথে ফ্রেন্ড থাকবে, হ্যাঁ, কিন্তু তোমার কোনো ছবিতে লাইক করবে না, ঠিক আছে, কোনো ছবিতে লাইক করবে না, কিন্তু তুমি যখন কোনো স্ট্যাটাস দেবে, ঠিক আছে, তো সেখানে দেখবে সে কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছে তোমাকে, হ্যাঁ, অথবা তোমাকে কিন্তু ফেসবুকে মেসেজ করবে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা দেখতে পাবে। মানে কি, তোমার ফেসবুক ফ্রেন্ড তো আছে, কিন্তু তোমার ছবিতে কোনো রকম লাইক দেবে না, কারণ ছবিতে লাইক দিলে সবাই জেনে যাবে যে ওই বৌদিটা হয়তো তোমার সাথে কিছু একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। তাই সে পুরো জিনিসটাকে গোপন রাখার জন্য কী করবে না, তোমার ছবিতে লাইক দেবে না ঠিকই, কিন্তু তুমি যখন কোনো স্ট্যাটাস দেবে সেখানে দেখবে রিয়াক্ট দিচ্ছে এবং তোমাকে কিন্তু গোপনে মেসেজ করছে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ইয়ার্কিমূলক কথাবার্তা বলবে এবং এই ইয়ার্কিমূলক কথাবার্তা কিছুটা রোম্যান্টিক প্রকৃতির হবে, ঠিক আছে। বেশিরভাগ বৌদির সাথে এই জিনিসটা তোমরা লক্ষ্য করবে, দেখবে তোমার সাথে ইয়ার্কিমূলক কথাবার্তা মারবে এবং এই জিনিসটা একটু প্রেম ভালোবাসার বিষয় নিয়ে হবে, একটু রোম্যান্টিক টাইপের কথাবার্তা তোমার সাথে বলার চেষ্টা করবে। চার নম্বর হচ্ছে তোমার প্রেম ভালোবাসার বিষয়ে জানার চেষ্টা করবে, যেমন ধরো তোমাকে কোনো মেয়ে প্রপোজ করেছে কিনা, তুমি কোনো মেয়েকে প্রপোজ করেছো কিনা, ঠিক আছে, কোনো মেয়ে মেয়েকে তুমি কিস করেছো কিনা, এই ধরনের বিভিন্ন রকম প্রেম ভালোবাসার বিষয় নিয়ে তোমাকে প্রশ্ন করবে, হ্যাঁ, এবং তারই সাথে জিজ্ঞাসা করবে যে তুমি কীরকম মেয়েকে পছন্দ করো। তো এই ধরনের প্রশ্ন যদি কোনো বৌদি তোমাকে করে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে ভালোবাসে এবং তোমার সাথে কিন্তু প্রেম করতে চাইছে। হুম পাঁচ নাম্বার হচ্ছে তোমাকে বারবার ডাকবে নিজের বাড়িতে কাজের জন্য। কি করবে না তোমাকে বারবার ডাকবে, হ্যাঁ, কখনো এই কাজটা করে দিয়ে যাও একবার, বা ওই এই জিনিসটা খারাপ হয়ে গিয়েছে সারিয়ে দিয়ে যাও, এরকম বিভিন্ন কাজের জন্য তোমাকে বারবার ডাকবে। এবং যদি সেই বৌদিটার সাথে তোমাদের বাড়িতে আসা যাওয়া থেকে থাকে তাহলে দেখবে সে নিজেও তোমাদের বাড়ি বারবার আসছে, ঠিক আছে, তোমাদের বাড়ি বারবার আসছে কোনো না কোনো কাজের বাহানা নিয়ে, যাতে তোমার সাথে তার দেখা হয়, হ্যাঁ, এবং কিছু না কিছু যাতে ঘটে যায়। তো এই জিনিসটা করবে তারা। ছ নাম্বার হচ্ছে নিজের স্বামীকে নিয়ে উল্টোপাল্টা বলবে, উল্টোপাল্টা কথা রটাবে। বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই দেখা যায় যখন কোনো মেয়ে ধরো পরকীয়া করবে এমনটা ভাবে কোনো বিবাহিত মেয়ে, তখন সে কী করবে না পরকীয়া করার কিছু সময় আগে থেকে নিজের স্বামীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করবে, ঠিক আছে। এবং বিশেষ করে সেই সব মানুষদের কাছেই বলবে যাদের সাথে যাদেরকে সে কী করে না মানে জানাতে চায় যে আমি কেন শারীরিক সম্পর্ক করছি অন্যজনের সাথে বা পরকীয়া করছি, ঠিক আছে। একটা কারণ দেওয়ার সে চেষ্টা করে, ঠিক আছে, যদিও এটা মিথ্যা কারণ মিথ্যা কারণ বেশিরভাগ যে কারণগুলো সে দেখায় যে তার স্বামী খুব বদমাশ, এগুলো সবই মিথ্যা হয়, ঠিক আছে। আসলে তার শারীরিক খিদে জেগে ওঠে এবং সেটাকে পূরণ করার জন্য সে নিজের স্বামীর নাম বদনাম করতেও ছাড়ে না, ঠিক আছে। তো বদমাশ মেয়েদের মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়। হুম মানে তোমার ধরো তোমার সাথে শারীরিক সম্পর্ক করবে, সে কী করবে না তোমার সামনে ফোন কলে হোক বা সামনাসামনি যখন কথা বলবে নিজের স্বামীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে। তো এই জিনিসটা যদি দেখতে পাও তাহলে সাবধান হয়ে যাও, কারণ তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই বৌদিটা তোমার সাথে পরকীয়া করতে চাইছে। হুম সাত নম্বর হচ্ছে তোমাকে শরীর দেখানোর চেষ্টা করবে বা শরীর দেখাবে। কীরকমভাবে শরীর দেখাবে, ধরো তুমি বৌদির বাড়ি গেছো, ঠিক আছে, যে বৌদিটাকে বৌদিটা তোমাকে ভালোবাসে তার ধরো বাড়ি গেছো হঠাৎ করে, এবং তোমাকে দেখে কী করবে না সে এমনভাবে কাজ করবে যেন তার কাপড় খুলে যাচ্ছে, বাসন মাজছে কাপড় তুলে নিচ্ছে, ঠিক আছে, বুকের কাপড় আপনি নেমে যাচ্ছে, তো এইরকম জিনিস করবে। হুম তো তখন তোমাকে বুঝে নিতে হবে যে কোনো গণ্ডগোল রয়েছে, মেয়ের স্বভাব চরিত্র ভালো নয়, সে তোমার সাথে পরকীয়া করতে চাইছে এই ধরনের। তো বন্ধুরা এটাই বলবো আমি তোমাদের শেষমেশ যে এই ধরনের মেয়েদের থেকে দূরে থাকবে, ঠিক আছে। এগুলো আমার ভিডিওগুলো শুনে হয়তো তোমাদের মনে হতে পারে বাহ খুব মজা, আমিও করব, আমিও দেখবো আমাকে কেউ পছন্দ করে। বন্ধুরা তোমাকে কেউ পছন্দ করুক বা না করুক সেটা বড় কথা নয়, সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা যাবে না, কারণ বিবাহিত মেয়েদের সাথে যদি প্রেম করতে যাও এবং যদি একবার ফেঁসে যাও, একবার যদি নাম খারাপ হয়ে যায় তোমার জীবনেও কিন্তু তোমাকে কেউ কোনো দিন বিশ্বাস করবে না, কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন তোমাকে বিশ্বাস করে নিজের বাড়িতে ডাকবে না, ঠিক আছে। তোমার পুরো জীবনটা শেষ হয়ে যাবে, তোমার জীবনে এমন একটা দাগ লেগে যাবে যে দাগ কখনো মোছার নয়, ঠিক আছে। তাই কখনো বিবাহিত মেয়েদের সাথে বন্ধুরা প্রেম করতে যেও না বা শারীরিক সম্পর্ক করতে যেও না, ঠিক আছে। খুব বেশি যদি শারীরিক সম্পর্ক করার মন থাকে তাহলে চলে যাও সোনাগাছি, সোনাগাছি থেকে শারীরিক সম্পর্ক করে এসো, নামও ঠিক থাকবে, কেউ জানতেও পারবে না, হুম কোনো রকম অসুবিধাও হবে না। তো এই জিনিসগুলো তোমরা করতে পারো। আর বৌদিদের সাথে প্রেম করতে গিয়ে যদি একবার জানাজানি হয় জীবনে তোমার বিয়ে হবে না, ঠিক আছে। কেউ তোমাকে মেয়ে দেবে না, কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে না। হ্যাঁ, সেই জায়গায় তুমি কোনো একটা আইবুড়ো মেয়ের সাথে প্রেম করো, মানে অবিবাহিত মেয়ে, ঠিক আছে, তো সেখানে কোনো অসুবিধা হবে না, লোকে কী বলবে না দুজনেই প্রেম করেছে, যা হবার হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু বিবাহিত মেয়েদের সাথে প্রেম করতে গেলে হাজার প্রবলেম আছে, হাজার সমস্যা রয়েছে। এমনকি ধরা পড়ে গেলে অনেক সময় এমনও হয় যে লজ্জার ভয়ে কেউ হয়তো আত্মহত্যা করলো, অথবা তার স্বামী হয়তো রেগে গিয়ে তোমাকে শেষ করে দিল। তো এরকমও ঘটনা কিন্তু ঘটে থাকে। তাই সাবধান থেকো বন্ধুরা, সতর্ক থেকো। আর যে কথাগুলো বললাম মনে রেখো, ঠিক আছে? শেষের যে লাইনগুলো বললাম মনে রেখো, এইসব কাজ করতে যেও না। তো দেখা হবে পরের ভিডিওতে।